আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তরমুজের একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো, তরমুজের লাড্ডু। এখানে আমি আমার পরিমাণ মতো তরমুজ নিয়েছি, নিয়ে এটা টুকরো করে কেটে নিয়েছি তরমুজটাকে। এরপর আমি এটা ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে রসটা আমি একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি। এই যে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। চুলে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে প্যানের মধ্যে আমি দিয়ে দিব ঘি। আপনারা চাইলে এখানে কিন্তু বাটারটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বাটারটা একটু ভালো মতো গরম করে নিতে হবে। এখানে আমি প্রথমে 3 চা চামচ পরিমাণ, উঁচু উঁচু 3 চা চামচ পরিমাণ ঘি নিয়েছি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে চুলার আঁচটা কিন্তু এই মুহূর্তে আমি একদম মিডিয়াম করে দিয়েছি, মিডিয়াম লোতে রেখে এখানে হাফ কাপ পরিমাণ সুজি আমি দিয়ে দিব। ঘিয়ের সাথে সুজিটাকে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে ভেজে নিব। আর সুজিটাকে লো আছে 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। অফ ক্যামেরা এখানে আমি আরও 1 চা চামচ ঘি দিয়েছি, দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি 4 থেকে 5 মিনিট। এরপরে এখানে আমি তরমুজের যে জুসটা বের করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। এখানে আমার 1.5 কাপ পরিমাণ তরমুজের জুস হয়েছে, এই যে 1.5 কাপ আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে সুজির সাথে মিশিয়ে নিব। আর এখানে হাফ কাপ সুজির সাথে 1.5 কাপ তরমুজের জুস দিয়েছি, এটাই ঠিক আছে। তারপর আমি এখানে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ ওটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘন দুধ, হাফ কাপ দিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধটা না দিয়ে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপ থেকে কম, অর্থাৎ 1/3 কাপের মতো হবে চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো। আমার এখানে চিনিটা একদম ঠিক ছিল, একেবারে বেশি হয়নি আবার কমও হয়নি। আর যেহেতু তরমুজের রসের মধ্যেও মিষ্টি আছে, ওই হিসাব করে চিনিটা দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি যেহেতু ঘন গরুর দুধ ব্যবহার করেছি এজন্য আমি গুঁড়ো দুধের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি গরুর দুধটা ব্যবহার না করেন সেক্ষেত্রে গুঁড়ো দুধের পরিমাণ আর একটু বেশি দিবেন, সেক্ষেত্রে এটা খেতে খুবই ভালো লাগবে। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব সুজির সাথে।
আর চাইলে এখানে আপনারা ফুড কালারটা ব্যবহার করতে পারেন, রেড ফুড কালারটা। আমি কিন্তু কোনো কালারই ব্যবহার করব না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আরও 2 মিনিটের মতো লো আছে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম এখানে 4টা কাঠবাদাম কুচি আর 4-5টা কিশমিশ কুচি। যেহেতু লাড্ডু, লাড্ডুতে কিন্তু কিশমিশ এবং বাদামটা দিলে খেতে ভালো লাগে। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, কাজু বাদামটাও দিতে পারেন, সমস্যা নেই। আর এখানে আমি শেষে আরও 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি লো আছে 6 মিনিটের মতো রান্না করে নেব। অর্থাৎ 6 মিনিট পর্যন্ত এটা আমাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর যখন এটা প্যানের গা থেকে একদম উঠে আসবে তখনই বুঝবেন যে এটা হয়ে গিয়েছে, অর্থাৎ লাড্ডুর শেপটা দেওয়া যাবে। ওই পর্যন্ত রান্না করে নিতে হবে। কমপক্ষে 5 থেকে 6 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। একটু সময় নিয়ে লো আছে এটা করে নিতে হবে, না হলে কিন্তু লাড্ডুর শেপটা ঠিকমতো দিতে পারবেন না। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা আমার যখন প্যান থেকে উঠে আসছে তখন আমি এটা নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে আমি হাতে একটু ঘি মেখে নিয়ে এরকম গোল গোল করে নিয়েছি। একটু ঠান্ডা হলে এটা অনায়াসে গোল করে লাড্ডু শেপ দিয়ে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এই যে এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এটা কিন্তু আমি কোনো কালার ব্যবহার করিনি, এমনিতে এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর উপরে আমি একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিয়েছি, এটা দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে এভাবে। আপনারা চাইলে একটু মাওয়াতে গড়িয়ে নিতে পারেন অথবা চিনির পাউডারও গড়িয়ে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।